বাংলাদেশের বিভিন্ন জায়গায় হিন্দু ধর্মের দেবদেবীর মন্দির এবং সনাতন ধর্মাবলম্বী মানুষের ওপর আক্রমণের প্রতিবাদে শনিবার বারাসাতে ধিক্কার মিছিল করল বারাসাতের নাগরিক সমাজ। মিছিলে অংশ নেন সমাজের শিক্ষাবিদ, অধ্যাপক থেকে শুরু করে বহু বিশিষ্ট মানুষ। কয়েক সপ্তাহ ধরে বাংলাদেশের সর্বত্র নির্বিচারে হিন্দু ধর্মাবলম্বী মানুষের ঘরবাড়ি ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ, খুন, ধর্ষণ করা হচ্ছে বলে অভিযোগ আসছে। জায়গায় জায়গায় সেনা মোতায়েন থাকলেও নীরব দর্শকের ভূমিকা পালন করছে তারা। তারই প্রতিবাদে কয়েক হাজার মানুষ এই প্রতিবাদ মিছিলে সামিল হন। বারাসাতের হেলাবটতলা থেকে মিছিল শুরু হয়, ডাকবাংলো মোড় হয়ে চাঁপাডালি মোড়, টাকি রোড সংলগ্ন শতদল মাঠে গিয়ে শেষ হয় মিছিলটি। বাংলাদেশি হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ না হলে বৃহত্তর আন্দোলন অবরোধের ডাক দেন বারাসাতের নাগরিক সমাজের নেতৃবৃন্দ। গোটা বিষয়টি নিয়ে।
যে সমস্ত সেকুলার বুদ্ধিজীবী রাজনীতিক, তারা আজকে আমরা দেখতে পারি পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে কথায় কথায় সংখ্যালঘুদের উপর আক্রমণ হলে তারা গর্জে ওঠে, তারা সংখ্যালঘুদের সুরক্ষায় সবসময় সক্রিয়। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আজকে আমরা যখন এই মিছিলটার ডাক দিয়েছিলাম, আজকে বাংলাদেশেও কিন্তু তথাকথিতভাবে সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছেন। তাহলে আমাদের এই পশ্চিমবঙ্গের তথাকথিত সেকুলাররা যারা কথায় কথায় সংখ্যালঘুদের ওপর আক্রমণ নিয়ে নেমে পড়ে, তাহলে তাদের এক যাত্রায় পৃথক ফল কেন?
এটা তো এটা তো দেশীয় ব্যাপার, ইন্টারন্যাশনাল ব্যাপার, সেক্ষেত্রে তো এই ব্যাপারে ভূমিকা তো ভারত সরকার।
শুনুন, পশ্চিমবঙ্গ, আমরা পশ্চিমবঙ্গের রাজনৈতিক সচেতন মানুষ, সারা পৃথিবীর কোনো ঘটনা হলে আমরা প্রতিক্রিয়া জানাই। আমরা তোমার নাম আমার নাম ভিয়েতনাম এখানে করতে পেরে দেখতে পেরেছি, আমরা ম্যান্ডেলা মুক্ত হলে পশ্চিমবঙ্গ মানুষ বিদার। বাংলাদেশে তো আমাদের আত্মীয়, আমাদের পরিজন, আমাদের স্বজন। এবং সবচেয়ে বড় যে কথাটা বলবো, বাংলাদেশের সংখ্যালঘুরা আমরা আক্রান্ত হচ্ছে। তথাকথিত পশ্চিমবঙ্গের ধর্মনিরপেক্ষ সাজে যেসব মানুষ সংখ্যালঘুদের ওপর আক্রমণ নিয়ে সদা তাদের গলার শিরা ফোলায়, আজকে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর আক্রমণে তারা নীরব কেন? সেই সমস্ত চটিচাটা বুদ্ধিজীবীদের আমার কাছে প্রথম প্রশ্ন।